তোমাদেরকে আমি বিভিন্ন গোত্রে ভাগ করেছি, এক একজন এক একটা পরিচয় দিয়ে দুনিয়ার মধ্যে বসবাস করো, এক একজন এক একটা পরিচয় দিয়ে দুনিয়াতে সম্মান কুড়াও, এক একজন এক একটা পরিচয় দিয়ে তোমরা নিজের প্রভাব খাটাও। আসলে সবগুলা এক আদমের সন্তান, সবগুলা এক হাওয়ার সন্তান। তোমাদের প্রভাব খাটানোর, তোমাদের সে ক্ষমতার দাপট দেখানোর, তোমাদের অহংকার আর গৌরব করার কিছু নাই। গোড়াতে তালাশ করলে সবার আব্বা যিনি, তোমার আব্বাও তিনি, সবার আম্মা যিনি, তোমার আম্মাও তিনি। কি বলেন, বেশ কম আছে না? সব সমান না? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন গোত্রে ভাগ করেছি। কেউ হাশেমি বংশ, কেউ মুত্তালিবি বংশ, কেউ সৈয়দ বংশ, কেউ সর্দার, কেউ নেতা, কেউ চৌধুরী, কেউ ভূঁইয়া, কেউ জমিদার। এক একজনের এক একটা পরিচয়। এটা দুনিয়াতে একে অপরকে চিনার জন্য। আমি আল্লাহর কাছে তোমাদের এই বংশের পরিচয়ের এক পয়সার দামও নাই। তোমাকে যখন দুনিয়াবাসী দুনিয়ার থেকে বিদায় করে কবরের মধ্যে রেখে দিবে, তখন আমার ফেরেশতা মুনকার নাকির কবরের মধ্যে ঢুকি দেখবে না যে এই লোকটা কি সদরি না ভুইয়া, এই লোকটা পয়সাওয়ালা না গরিব, এই লোকটা কি শিক্ষিত না অশিক্ষিত, এই লোকটা কোন বংশের কোন বাড়ির লোক, এটা আমার মুনকার নাকির ফেরেশতা দেখবে না। আমার মুনকার নাকির ফেরেশতা বলবে, তুমি কে? আমি তোমাকে চিনি না, তোমাকে চিনার আমার কোনো প্রয়োজন নাই, তোমাকে চিনার আমার কি নাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন ইন্তেকাল হলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হইতেছে, যেই ফাতেমা দুনিয়ার সাধারণ কোনো মহিলা নয়, যেই ফাতেমা সম্পর্কে আল্লাহর নবী বলছেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সমস্ত জান্নাতি নারীদের সর্দার হলো আমার মেয়ে ফাতেমা। সমস্ত জান্নাতি নারীদের সর্দারকে হযরতে ফাতেমা, সমস্ত জান্নাতি নারীদের সর্দার। হযরতে ফাতেমা হাসান হুসাইনের আম্মা, হযরতে ফাতেমা হযরত আলীর স্ত্রী, হযরতে ফাতেমা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। পরিচয়ের অভাব আছে? কোন দিক দিয়ে পরিচয়ের অভাব? পরিচয়ের কি কোনো অভাব আছে?
কবরে রাখার পরে এক সাহাবী বলতেছে, ও কবর, তুমি কি জানো আজকে তোমার কাছে কাকে রাখি যাইতেছি? আজকে যাকে তোমার কাছে রাখি যাইতেছি তিনি হলেন সমস্ত জান্নাতি নারীদের সর্দার। আজকে যাকে রাখি যাইতেছি তিনি জান্নাতি যুবক দুই সর্দারের মা ফাতেমা। আজকে যাকে রাখি যাইতেছি তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা ফাতেমা। খবরদার কবর, এই মুর্দার সাথে কোন রকমের বেয়াদবি করিও না। বারবার বলার পরে কবর থেকে আওয়াজ আসে, ও সাহাবী রাসূল, তুমি তো আমাকে অনেক পরিচয় দিলাম, আমি কোনো পরিচয় শুনতে রাজি না। কে হাসান হুসাইনের মা, কে আলীর স্ত্রী, কে মোহাম্মদ রাসূলুল্লাহর মেয়ে, এইসব পরিচয় আমি শুনতে চাই না। আমার কাছে যদি ঈমান আর আমল নিয়ে আসতে পারে, সেই লোকটা যদি একজন চৌকিদারের মেয়ে হয়ে থাকে, আমি কবরের কাছে সেই লোকটা দামি। আমি কবরের কাছে সেই লোকটা কি? আর যদি ঈমান আর আমল ঠিক না থাকে, যার মেয়ে হোক না কেন, যার মা হোক না কেন, যেই পদবি তার থাকুক না কেন, যেই পরিচয় সে দুনিয়াতে বসবাস করুক না কেন, তার কোনো পরিচয় আমার কাছে কাজে আসবে না। আমার কাছে পরিচয় হলো এই লোকটার ঈমান আছে কিনা, এই লোকটার আমল আছে কিনা। কি চায়? ঈমান আর তাহলে তারা কি পরিচয় চাইছে? নবীর পরিচয় তারা শুনতে রাজি নয়, হাসান হুসাইনের পরিচয় শুনতে রাজি নয়, আলীর পরিচয়ও শুনতে রাজি নয়। যদি ওই মেয়ে সম্পর্কে কবরে কথা বলে, আমার আপনার সম্পর্কে কি বলবে? এই জন্য আল্লাহ বলেন, তোমাদের এই দুনিয়ার পরিচয় আমার কাছে কোনো দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই দুনিয়ার জগতে যেই ব্যক্তি বেশি মুত্তাকি হবে, যেই ব্যক্তি বেশি তাকওয়াওয়ালা হবে, যেই ব্যক্তির ভিতরে আমি খোদার ভয় যত বেশি থাকবে, সেই ব্যক্তিটা আমার কাছে তত বেশি দামি। যে ব্যক্তির ভিতরে আমি খোদার ভয় সবচেয়ে বেশি থাকবে, সেই ব্যক্তিটা আমার কাছে সবচেয়ে দামি। তাই আসুন আমাদের অন্তরে আল্লাহর যে পরিমাণ ভয় আনতে পারবো, আমি আল্লাহর কাছে তত দামি হতে পারবো।
আর যে আল্লাহর কাছে দামি সে জান্নাতে দামি, সে হাসরের ময়দানে দামি, সে কবরে দামি, সে দুনিয়াতেও দামি। যে দামি সে সব জায়গায় কি? আল্লাহ বলেন, আমি যাকে দামি বানাবো তার ইজ্জত, তার দাম দুনিয়াতেও বাড়াইয়ে দিব, তার দাম মৃত্যুর সময়ে বাড়াইয়ে দিব, তার দাম হাসরের ময়দানেও বাড়িয়ে দেব। এই জন্য আমাদের আল্লাহর কাছে দামি হইতে হলে কি লাগবে? ঈমান আর আমল আর তাকওয়া, আল্লাহর ভয়। আমরা যে যতটুকু বেশি অন্তরে ঢুকাইতে পারি, আল্লাহ আমাদেরকে তত দামি আর ইজ্জতি বানাইবে। এই।